সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত দুই দশমিক এক এই অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। তো আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবে। পাঁচ নম্বর অঙ্কের ডাকটা যদি দেখি যে বলা আছে হচ্ছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তাহলে পনেরো কেজি চালের দাম দেওয়া হচ্ছে ছয়শো টাকা, পঁচিশ কেজি চালের দাম কত এটা নির্ণয় করতে বলছে। তাহলে পঁচিশ কেজি চালের দামটা এখানে দেওয়া নয়, আর পনেরো কেজি চালের দামটা দেওয়া আছে হচ্ছে ছয়শো টাকা। তাহলে টাকা একটা দেওয়া আছে কিন্তু আরেকটা দেওয়া নাই। আর অপরদিকে এখানে হচ্ছে পনেরো কেজি, এখানে আছে পঁচিশ কেজি। তাহলে প্রথম আমরা এইভাবে সাজাবো, যেহেতু এখানে পঁচিশ কেজি চালের দামটা দেওয়া নাই, আমরা লিখতে পারি যে পঁচিশ কেজি চালের দাম হচ্ছে ক টাকা। তাহলে পঁচিশ কেজি চালের দাম যদি ক টাকা হয়, এখানে ব্যাখ্যা করে লেখা হয়েছে যে চালের পরিমাণ যেহেতু অনুপাতে বাড়ে, মানে তাহলে চালের দামও ওই অনুপাতে কি বাড়বে। তার মানে চালের পরিমাণের অনুপাত সমান সমান হচ্ছে কি চালের দামের অনুপাত। অর্থাৎ একদিকে পরিমাণ রাখবো, আরেকদিকে হচ্ছে কি দামের অনুপাতটা রাখবো। তাহলে এখানে লিখতে পারি এখানে পনেরো কেজি অনুপাত হচ্ছে কি পঁচিশ কেজি, অর্থাৎ পনেরো অনুপাত পঁচিশ, আর ওইদিকে পনেরো কেজির দাম দেওয়া হচ্ছে ছয়শো, অনুপাত ধরে নিলাম হচ্ছে কি ক। এবার অনুপাতের ধর্ম হচ্ছে প্রথম অংশটা হয়ে যাবে হচ্ছে লব, দ্বিতীয় অংশ হয়ে যাবে হচ্ছে কি হর, অর্থাৎ পূর্বপদ হয়ে যাবে হচ্ছে লব এবং উত্তরপদ হয়ে যাবে কি হর। সেম একই কাজ এখানে হয়েছে। তারপরে যে কাজ রয়েছে সেটার নাম হচ্ছে আর গুণন বা আর আর ই গুণ, ঠিক আছে, আর গুণন পদ্ধতি। আর গুণনের আরেক নাম হচ্ছে কোনাকুনি গুণ, ঠিক আছে। তাহলে এখানে ক দ্বারা পনেরোকে গুণ করবো, তাহলে পনেরো গুণ ক, আর ওইদিকে ছয়শোর সাথে পঁচিশ গুণ করে ফেলবো। তো যেহেতু আমরা ক এর মান নির্ণয় করবো, কারণ পঁচিশ কেজি চালের দাম কত এটা আমাকে নির্ণয় করার জন্য বলছে, তাহলে ক এর দাম বের করতে গেলে এই পনেরোর সাথে ক এর হচ্ছে গুণের সম্পর্ক, গুণ যদি দিক পরিবর্তন করে তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটিটা কিভাবে করতে পারি, আমরা পাঁচ দ্বারা যদি কাটাকাটি করি তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আর এই তিন দ্বারা যদি আমরা ছয়শোকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে দুইশো, দুইশোর সাথে পাঁচ গুণ দিলে এক হাজার, তার মানে পঁচিশ কেজি চালের দাম হচ্ছে এক হাজার টাকা। তাহলে এই অঙ্কটা কিভাবে করলাম, আমরা একদিকে দামের অনুপাতটা রাখবো, আর একদিকে হচ্ছে কি পরিমাণের অনুপাতটা রাখবো, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো এবার যাবো হচ্ছে ছয় নম্বরে। ছয় নম্বর অঙ্কটা খেয়াল করো, বলছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি টি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়?
ঠিক আছে, এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তাহলে দৈনিক মানে হচ্ছে একদিন, আর এক সপ্তাহ মানে হচ্ছে কি সাত দিন। তাহলে আমরা এখানে লিখবো, এই লাইনটা এখানে লেখা যায় যে এখানে দিন বাড়লে কি শার্টের তৈরি পরিমাণও কি বাড়ে, অর্থাৎ একদিকে থাকবে দিনের অনুপাত সমান সমান হচ্ছে কি শার্ট তৈরির অনুপাত। তাহলে এক সপ্তাহ সমান সমান সাত দিন। এবার এনে বলছে যে এক সপ্তাহে কয়টি শার্ট তৈরি হয়, তাহলে আমরা তো জানি না, তাহলে আমরা লিখতে পারি যে সাত, সাত দিনে শার্ট তৈরির পরিমাণ হচ্ছে ক। তাহলে যে দিনের গুলো যদি অনুপাত করি এক অনুপাত সাত, আর একদিনে তৈরি হচ্ছে পাঁচশো পঞ্চাশটি, সাত দিনেরটা জানি না, এই জন্য কি ক ধরলাম। তাহলে এক অনুপাত সাত সমান সমান কি হবে পাঁচশো পঞ্চাশ অনুপাত হচ্ছে কি ক। এবার অনুপাতের ধর্ম প্রথমে হয়ে যাবে হচ্ছে লব, পরেরটা হয়ে যাবে কি হর। প্রথমে হয়ে যাবে লব, পরেরটা হয়ে যাবে কি হর। এবার আর আর গুণ করি, তাহলে এই একের সাথে ক গুণ হবে, তাহলে এক গুণ ক, আর ওইদিকে হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণ হচ্ছে সাত। ঠিক আছে, তাহলে একের সাথে ক গুণ করলে তো ক যেভাবে বা সেভাবেই থাকবে, আর পাঁচশো পঞ্চাশের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে হবে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ। অর্থাৎ ওই ফ্যাক্টরিতে এক সপ্তাহ বা সাত দিনে মোট শার্ট তৈরি হয়েছে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশটি। যেহেতু একদিনে শার্ট তৈরি করে হচ্ছে কি পাঁচশো পঞ্চাশ, তাই সাত দিনে শার্ট তৈরি করে কত তিন হাজার আটশো পঞ্চাশ। অনেকে হয়তো এই অঙ্কটা ঐকিক নিয়ম পদ্ধতিতে করতে পারে, কিন্তু ঐকিক নিয়ম পদ্ধতিতে করলে অঙ্কটা হবে না। যেহেতু অনুপাতের নিয়ম বলছে তোমাকে অনুপাতের মাধ্যমে যেতে হবে, আমি কিন্তু অনুপাতের মাধ্যমে গেছি এবং একদিকে রাখছে হচ্ছে দিনের দিনের সংখ্যাটা, অপরদিকে রাখছে হচ্ছে পরিমাণটা, অনুপাত দিয়ে রাখছি। এবং অনুপাতের ধর্ম অনুযায়ী প্রথম অংশ হয়ে গেছে লব, দ্বিতীয় অংশ হয়ে গেছে হর। এভাবেই করতে হবে অঙ্কগুলো, একটু ঐকিক নিয়মে করলে হবে না। আশা করি ছয় নম্বরটা বুঝতে পেরেছো। এবার যা বলছে সাত নম্বর। সাত নম্বর বলছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে প্রথম পুত্রের বয়স হচ্ছে পাঁচ, এরপরটা হচ্ছে সাত, এরপরটা হচ্ছে নয়। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তার বয়সের অনুপাতে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিয়েছে, তাহলে তিনজনের বয়সের অনুপাত এখানে দেওয়া আছে এবং মোট টাকাটা দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা যদি এই সবগুলো একটু ভেঙে লিখি যে তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। এবার তাদের অনুপাতটা যদি লিখি তাহলে কি লিখবো তিন অনুপাত সরি পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এবার এই যে এই অনুপাতে কি টাকাটাও ভাগ করে দিতে হবে, তাহলে তাহলে কি তাদের প্রাপ্ত টাকার অনুপাতটা কি হয়ে যাবে পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এবার তিনটা অনুপাত দেওয়া আছে, তাহলে অনুপাতগুলোকে কি করতে হবে যোগ করতে হবে। তাহলে নয় আর সাত যদি যোগ করতে হচ্ছে ষোলো, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ। তাহলে প্রথম জন কি পাবে একুশ ভাগের পাঁচ অংশ, তৃতীয় জন পাবে একুশ ভাগের ভাগের সাত অংশ, তৃতীয় জন পাবে একুশ ভাগের নয় অংশ। এবার মোট টাকা আমরা যদি মোট টাকাটা দেখি, মোট টাকা হচ্ছে চার হাজার দুইশো টাকা ভাগ করে দিতে হবে তার তিন পুত্রের মাঝে। তাহলে চার হাজার দুইশো টাকা যদি আমরা ভাগ করে দিই তিন পুত্রের মাঝে, তাহলে প্রথম পুত্র পাবে কত? প্রথম পুত্র পাবে হচ্ছে, আমরা লিখতে পারি যে প্রথম পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশ ভাগের পাঁচ অংশ, কারণ প্রথম পুত্রের যে টাকার যে অংশটা পাবে এটা হচ্ছে কি পাঁচ অংশ। এই জন্য আমরা লিখবো কি একুশ ভাগে পাঁচ অংশ। একুশটা কোত্থেকে আসলো? মোট অনুপাতগুলোর যোগফল। এবার একুশ দ্বারা যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি তাহলে হচ্ছে কি দুইশো, দুইশোর সাথে পাঁচ গুণ করলে কত হবে? এক হাজার টাকা। তাহলে প্রথম জন কত পাবে? প্রথম পুত্র পাবে এক হাজার টাকা। এবার দ্বিতীয় পুত্র পাবে এই চার হাজার দুইশো এর একুশ ভাগের সাত, আবার এটা দ্বারা এটাকে ভাগ করবো দুইশো, দুইশোর সাথে সাত গুণ করলে কত হবে? চোদ্দশো। এবার তৃতীয় পুত্র, তৃতীয় পুত্র পাবে এই চার হাজার দুইশো এর একুশ ভাগের নয়, একুশ দ্বারা এটাকে ভাগ করবো দুইশো, দুইশোর সাথে নয় গুণ করলে কত হবে? আঠারোশো টাকা। তার মানে প্রথম পুত্র পেল কত? এক হাজার, তৃতীয় পুত্র হচ্ছে কত? এক হাজার চারশো, তৃতীয় পুত্র পাইছে কত? আঠারোশো। এই যে এক হাজার, তারপর হচ্ছে এক হাজার চারশো, তারপর হচ্ছে এক হাজার আটশো, এই সবগুলো যদি আমরা একত্রে যোগ করি তাহলে কত হয়? চার হাজার দুইশো টাকা। ঠিক আছে, তো আশা করি সাত নম্বরটা বুঝতে পেরেছো। সাত নম্বরটা নিয়ে যদি আবার একটু ব্যাখ্যা করি, প্রথমে যে অনুপাতগুলো দেওয়া থাকবে অনুপাতগুলোকে যোগ করতে হবে, আর যেহেতু মোট টাকা দেওয়া আছে তাহলে বাকি অংশগুলো যদি বের করতে হয় তাহলে এই টাকার উপরে অংশগুলো বের করতে হবে ভাগ প্রক্রিয়ায়। তো এবার যাব হচ্ছে উম আট নম্বরে। আট নম্বর বলা হচ্ছে দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন এবং কাকুলির মধ্যে এক দুই তিন, মানে এক অনুপাত দুই অনুপাত তিন এই অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো লক্ষ্য করো এখানে তিনজনের নাম দেওয়া আছে এবং মোট টাকার পরিমাণ দেওয়া আছে হচ্ছে একুশশো ষাট টাকা। তাহলে প্রথমে তিনজন অনুপাতটা আগে লিখবো, যেহেতু তিনজন অনুপাত দেওয়া আছে তাহলে অনুপাতটাকে কি করতে হবে? যোগ করতে হবে। এক যোগ দুই যোগ তিন যোগ করলে কত হয়ে যায়? ছয়। তাহলে প্রথম জন কত পাবে? ছয় ভাগের এক অংশ। দ্বিতীয় জন কত পাবে? ছয় ভাগের দুই অংশ। তৃতীয় জন পাবে কি? ছয় ভাগের তিন অংশ। তাহলে মোট টাকাটা যেহেতু দেওয়া আছে কত? একুশশো ষাট। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে রুমি পাবে, রুমি কতটুকু পাবে আমরা যদি লক্ষ্য করি যে রুমি পাবে কত? একুশশো ষাটের ছয় ভাগে এক অংশ। ঠিক আছে, ছয় ভাগে এক অংশ। ছয় দ্বারা এটাকে ভাগ করব, ছয় দ্বারা যদি এটাকে ভাগ করি আমরা জানি তিন ছয় আঠারো এবং ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট। তাহলে তিনশো ষাট একে তিনশো ষাট, এ হচ্ছে রুমি। তারপর হচ্ছে জেসমিন, জেসমিন পাবে কত? ছয় ভাগে দুই অংশ। ছয় দ্বারা আবার এটাকে ভাগ করি তাহলে কত হবে? আবার হবে তিনশো ষাট, তিনশো ষাট দুগুণ হচ্ছে সাতশত বিশ। এবার রুমি গেল, জেসমিন গেল, এবার হয়ে গেছে কি কাকলি। তাহলে কাকলি কত পাবে? এই একুশশো ষাটের ছয় ভাগে তিন অংশ। ছয় দ্বারা আবার এটাকে ভাগ করবো তাহলে কত হবে? তিনশো ষাট। তিনশো ষাটের সাথে যদি তিন গুণ করি তাহলে কত হবে? এক হাজার আশি টাকা। তাহলে এই যে তিনজনের টাকার যোগফল কিন্তু টোটাল একুশশো ষাট হবে। কিভাবে?
এখানে কাকলি পেল হচ্ছে এক হাজার আশি, তারপর হচ্ছে জেসমিন পেল হচ্ছে কত সাতশত বিশ, আর বাকি জন পেল কত তিনশো ষাট। তাহলে এক হাজার আশি আর হচ্ছে আমরা যদি সাতশো বিশ যোগ করি তাহলে হয়ে যাবে কত আঠারোশো। আঠারোশো আঠারোশোর সাথে যদি আমরা তিনশো ষাট যোগ করি তাহলে কত হয়ে যাবে একুশশো ষাট টাকা। ঠিক আছে, তো আশা করি এখানে পাঁচ থেকে আট পর্যন্ত অঙ্কের সমাধান করলাম। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে নয় নম্বর অঙ্কের সমাধান করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। ধন্যবাদ।